আলোচনা করার জন্য অনুরোধ করছি টইটং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মোসলেম উদ্দিনকে। আমি ওনার অনুভূতি প্রকাশ করার
যার ইয়ান ফুনিয়েরে নিজত্তুন হারাপ লাইগ্যে, হুজুর শুধু এই এলাকার সম্পদ নয়। আঁরার এতদ অঞ্চলর মাঝে যে কিছু মুরব্বি অল এই অন্ধকার এলাকাত শিক্ষা দীক্ষা দি মানুষরে আলোকিত গরিবল্লাই যে দুই চাইরজন আলেম অল এডে ভূমিকা রাইক্যে, এডে আঁরার হুজুর 1 নম্বর 2 নম্বরর মানুষ, ও উস্তাদর উস্তাদ। আঁরার মৌলানা হাসান শরীফ সাব, আঁরার মৌলানা দেলোয়ার সাব হুজুর, মৌলভী কলিমুল্লাহ, নাপিতখালীর মৌলানা শফিক সাব, বটতলির মৌলানা গোলাম কাদের সাব। এই এলাকার মানুষরে ইসলামী শিক্ষায় শিক্ষিত গরি এই সমাজরে আলোকিত গরিবল্লাই আপ্রাণ চেষ্টা গইজ্যে। আজিয়া হুজুরর এই বিদায় অনুষ্ঠানত আঁরার মতো গুনাগার বন্দা উপস্থিত অইত্যে যিদিয়ানল্লাই রব্বুল আলামিন দরবারত শুকরিয়া গরি। অনরা ভাগ্যিত্তা মানুষ। সম্পদ থাকিলে বুঝা ন যা, সম্পদ হারাইলে বুঝা দে। যেহনো কিছু হাঁছে থাকিলে ইয়ানর মূল্য ন থায়। ইয়ান আরনর ফরে বুঝতে অনেক সময় লাগে। এ ধরনর আলেম অল এই সমাজত আছিল দে আল্লাহ আঁরারে অনেক আফত বিপদত্তুন মুক্ত রাইক্যে। এই এলাকার যারা উপস্থিত অইয়ন, মুরব্বি অল আছন, বেগ্গুনরে আঁই ব্যক্তিগত পক্ষত্তুন সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ বিদায় অনুষ্ঠান, শুধু বক্তব্য এক্কান। বাংলাদেশ স্বাধীনতার আঁরা আজিয়া 54 বছর পদার্পণ গইজ্যি। এক্কান দেশ স্বাধীন অইয়েরে আঁরাত্তুন 54 বছর বয়স অইয়ে। তবে আঁরার যিয়ান স্বপ্ন আছিল, যিয়ান আশা আছিল, বারে বারে স্বপ্ন ইয়ান ভুলুণ্ঠিত অইয়ে। যে আশা লই, যে স্বপ্ন লই এই রাষ্ট্র প্রতিষ্ঠিত অইল, বিবিধ হারণে এই সমাজর যেই সুন্দর এক্কান সমাজ ব্যবস্থা অইবার হতা, ইয়ানত্তুন আঁরা ফিছে আছি। আঁই এক্কান মেসেজ অনরারে দিই। 24-র বিপ্লবর ফরে বাংলাদেশর রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন অইয়ে। ইয়ানর মাঝে আঁরা সবচাইতে বেশি কক্সবাজারর মানুষ ভাগ্যিত্তা। অনরাত্তুন বুঝতে হষ্ট অইবো, এক্কানা সময় লাইবো। কক্সবাজার, বাংলাদেশর কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর 1 নম্বর। পৃথিবীর মাঝে যেদিন সমুদ্র সৈকত আছে, এর ভিতরে আঁরার কক্সবাজারর সমুদ্র সৈকত ইয়ান পৃথিবীর 1 নম্বর সমুদ্র সৈকত। কক্সবাজার বাংলাদেশত মুশখালী, কুতুবদিয়া, চকরিয়া, পেকুয়া, বাঁশখালীর অংশ। এই দেশর মানুষ অলর যেদিন লবণ প্রয়োজন অয়, রইদত ফুরি, সমুদ্রত্তুন ফানি তুলি, পলিথিন বিছাই, লবণ উৎপাদন গরি এ দেশর মানুষর, বাংলাদেশর মানুষর লবণর চাহিদা পূরণ গরে দে কক্সবাজারর মানুষ। কক্সবাজারর রবার বাগান বাংলাদেশর 30% রবারর চাহিদা পূরণ গরে দে এই কক্সবাজারর মাইনষে।
দীর্ঘদিন ধরি কক্সবাজার অবহেলিত আছিল। কক্সবাজার সম্ভাবনার বিরাট দিগন্তর মাঝে পদার্পণ গইজ্জে। আগামী 10 হইতে 15 বছর পর 1996 আঁরার কক্সবাজার বন্দর অইবার হতা আছিল মুশখালী কুতুবদিয়া সোনাদিয়া। বিবিধ হারণে, রাজনৈতিক প্রেক্ষাপটর পরিবর্তনর হারণে এই দেশান আঁরার পার্শ্ববর্তী এক্কান রাষ্ট্র ভারতে অনেক কিছু নিয়ন্ত্রণ গইত্তো। যে বন্দর অইবার হতা আছিল, আঁরার চট্টগ্রাম বন্দর অইলদে চিটাং বন্দর। কক্সবাজার যিয়ান বন্দর অইবো, ইয়ান অইলদে গভীর সমুদ্র বন্দর। পৃথিবীর মাঝে দুইয়ান বড় বন্দর আছে, এক্কান চাইনা। চাইনাত্তু বারে আরো বেশি গুরুত্বপূর্ণ বন্দর অইবো দে আঁরার কক্সবাজার। আগামী 10 হইতে 15 বছর পর ইয়ান মসজিদ আল্লার ঘর। আঁই অনরারে আশ্বস্ত গরি, যদি আল্লাহ আঁরারে বাঁচি রাখে, দেশ যদি স্বাভাবিকভাবে পরিচালিত অয়, আঁরার এদেশর ফুয়াইন Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Oman হাজ গইত্তো ন যার, বাফ অভাবত উপযুক্ত বইন আছে বিয়া দিত ন ফারের, মা চিকিৎসা হরচ লাগের, বেচারা দেশ ফেলাই জীবনর লই যুদ্ধ গরি গরি বিদেশত্তুন টিঁয়া হামাই দেশত ফাটায়। বউত সময় দেহা গিয়ে দে ফুয়া সৌদি আরব, বাফ মারা গিয়ে, তৌফিক ন আছিল বাফর চেয়ারা চাই হবরত দিবল্লা। আবার বউত সময় ফুয়া সৌদি আরব মারা গিয়ে, মা বাফ আরজু গইল্লেও ফুয়ার মুখর মাঝে এক্কান আত বুলা দি হবরত দিবল্লাই এ সুযোগও হনো সময় ন অয়। বাংলাদেশল্লা দোয়া গরন, রাষ্ট্রল্লা দোয়া গরন। আঁই অনরারে আশ্বস্ত গরির, আগামী 10 হইতে 15 বছর পর টইটং, চকরিয়া, পেকুয়া, কক্সবাজারত্তুন হনো মানুষ সৌদি আরব, দুবাই, কাতার হাম গইত্তো যা ন ফরিবো। সৌদি আরব, দুবাই, কাতার, ওমান, মালয়েশিয়াত্তুন বাংলাদেশত মানুষ হাজ গইত্তো আইবো ইনশাল্লাহ। যদি আঁরার বন্দর অয়, অইবো। বন্দরগান অইবল্লাই, রাষ্ট্রয়ান ভালোভাবে চলিবল্লা বউনে দোয়া গরন। আর এক্কান মেসেজ, কক্সবাজারর আকাশত ডলার উড়িবো, হাজার কোটি বিলিয়ন ডলার ইনভেস্ট অইবো দে মতরবাড়ি, মুশখালী, চকরিয়া, পেকুয়াত। তবে এই ডলার গনি ঘরত আনিবল্লাই মাথা লাইবো। এক্কান দেশ, এক্কান জাতি, এক্কান সমাজরে বিপ্লব ঘটাইতে গেলে অনত্তুন মেধা লাইবো। সালাউদ্দিন বাংলাদেশত হজন? একজন সালাউদ্দিন মেডির মানুষ, আঁরার মতো পরিবারর ফোয়া, আঁরা গর্ব গরি। মেধা দি, যোগ্যতা দি, নিজর কৌশল দি। এদিন্না দি অবজারভার এক্কান ফত্রিকাত উগ্গুয়া কালাম আইস্যে। বিংশ শতাব্দীত, এই শতাব্দীত আঁরার পার্শ্ববর্তী রাষ্ট্র, ইয়ানরে দক্ষিণ পূর্ব এশিয়া হঅ, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, থাইল্যান্ড, মায়ানমার। বিংশ শতাব্দীত রাজনীতি গরি যে মেধার বিকাশ অইয়ে, এশিয়া মহাদেশর মাঝে সবচাইতে বেশি কোয়ালিফাইড নেতা ইবা সালাউদ্দিন সাব হদ্দে।
এতাল্লাই যার যার ফুয়াইন্নুন ফাহারি বেল্ট এলাকা, আবাদিঘোনাত্তুন বটতলি জুমফারা ফইয্যন্ত আঁরা নিজেরা অনেকটা দুঃখ ফাই, বেদনা ফাই। অগাধ মিডিয়ার বিচরণর হারণে, ফেসবুকর হারণে শত শত ফুয়া ফেসবুকর মাঝে জুয়া খেলা হাই ধ্বংস অই যার। টইটংত্তুন 200 অইতে 250 আঁর জানা মতে ফরিবার ফেলাই, বউ ফুয়া ফেলাই দেশত্তু যাগিয়ো। আর এক্কান অইলদে কি, আঁরার পার্শ্ববর্তী সীমান্ত এলাকাত আঁরা, বার্মা এবং ভারত, আঁরার পার্শ্ববর্তী সীমান্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টিঁয়ার ইয়াবা এডে বাংলাদেশত ঢুকে যুব সমাজরে ধ্বংস গরি দিবল্লা। যে দেশত, যে রাষ্ট্রত যুবক অল ধ্বংস অই যাগই, এই রাষ্ট্রর স্বপ্ন ন দেখে। এই ফাহারি বেল্টর মাঝে এইল্লা অনেক তথ্য আঁরার এডে আছে। ইয়ান আঁরার আফসোসর হতা। এডে যারা মুরব্বি অল আছন, যারা অভিভাবক অল আছন, আজিয়াত্তুন অইতে নৈতিক দায়িত্ব অইলদে এডে হুজুর আছে। শুধু নামাজ, দোয়া, এবাদত গরি ব্যস্ত, ইয়ান নয়। অনত্তুন অনেক দায়িত্ব আছে। অনে নামাজ ফরন, অনর ফুয়া গাঁজা হা। অনে নামাজ ফরন, অনর ফুয়া মদ খাইয়েরে আরজনর সম্পদ নষ্ট গরের। অনে নামাজ ফরন, অনর ফুয়া মদ খাই সমাজর উগ্গুয়া মুরব্বি মানুষরে ফঁতত বেইজ্জত গরে। ইনত্তু মুক্ত থাকন, যার যার ফুয়াইন্নুন 8টায় 9টায় বাড়িত যায়, অনর ফুয়া বাড়িত আইস্যে নে ন আইয়্যে, ঠিক মতো আছে নে নাই, হডে থাকে হবর রাখিবান। যার যার ফুয়াইন্নুন লেহাফরা গরাইবল্লা চেষ্টা গরিবান, ফন্না ফরন। আশা গরি দে এলাকার মাঝে আঁরাত্তুন ইয়া মগনামা নৌবাহিনী ক্যান্টনমেন্টে হইত ফারন নে। এডে 1 অইতে 5 লইতে ফুয়া ভর্তি অর। এক ক্লাসত 25 জন, 25 জন। এক ক্লাসত 25 জন অইলে 5 লইতে 5 25-এ 125। উন বেগ্গুন চকরিয়া ফেকুয়ার ফুয়াইন। আগামী 10 বছর বাদ ইনশাল্লাহ 25 জন, 25 জন গরি নৌবাহিনীর অফিসার মগনামাত্তু বাইর অইবো। এদেশত আলো জ্বালাইবো। আমরডিলা চৌমুহনী এক্কান বারোহানি জাহা একোয়ার অইয়্যে, এক্কান পলিটেকনিক্যাল কলেজ স্টার্ট অর। 100 জন গরি ফুয়া লইবো বিভিন্ন সেকশনত। আর 10 বছর বাদে 100 জন, 100 জন ইঞ্জিনিয়ার এই ফেকুয়া চকরিয়াত্তুন ইনশাল্লাহ আমরডিলা চৌমুহনীত্তু বাইর অইবো। আঁরার পেকুয়া বিশ্ববিদ্যালয় চাইরগান ভবন রেডি অইয়্যে, 5 কোটি টিঁয়া, 5 কোটি টিঁয়ার ভবন বিশ্ববিদ্যালয়। এডিয়ার ফুয়া লেহাফরা গরি ফেকুয়া বিশ্ববিদ্যালয়ত ফরিবো, সার্টিফিকেট অর্জন গরিবান, সার্টিফিকেট অভিভাবকর আতত জমা দিবান। ফেকুয়া আঁরার মগনামা বন্দরত, মতরবাড়ি বন্দরত 25 লক্ষ ফুয়াইন্দর কর্মসংস্থান অইবো। জ্ঞান গরিমা অর্জন গরন, আদব কায়দা মানুষ, আঁরার সমবয়সী মানুষ অনেকেই হবরত গিয়ে। আজি এডে যারা ফুয়াইন অল আছে, মৌলভী আব্দুল হক তারা, এই মৌলভী সাব তারা, এডে অনেক মুরব্বি অল থাকনর হতা, কিয়া নাই? এ ফঁতত আঁরাও যাই। মৃত্যু বেগ্গুনর সন্নিকটে, মরা ফরিবো। ইয়ান রাখি এন হনো কর্মকাণ্ড ন জড়িবান, মৃত্যুর ফরে মানুষ যাতে দোয়ানত বই শেকায়েত ন গরে। ইতারও ফোয়া মরি গিয়ে, হাসলত্তান আছিল।
এতল্লা ভাই অল, বন্ধু অল, আঁই ইয়ান জুমার বার, লাম্বা সময় নষ্ট গরি বেগ্গুনত্তু মাফ চাই, আঁরাল্লা দোয়া গরিবান। এই এলাকার যেজুন মুরব্বি অল হবরস্থানত শায়িত আছে, আজিয়া হুজুরর উসিলায় আল্লাহ বেগ্গুনরে জান্নাতুল ফেরদৌসর লই সম্পর্ক গরি দোক। এই এলাকার যেজুন মুরব্বি অল অসুস্থ আছে, আল্লাহ বেগ্গুনরে সুস্থতা দান গরক। এই এলাকার যুবক ফুয়াইন অল যারা অবৈধ কর্মকাণ্ডর লই জড়িত, আল্লাহ তারারে সঠিক পথত আনিবাল্লা তৌফিক দান গরক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মূল্যবান বক্তব্য রাখার জন্য। যে আসতে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অবদান রেখেছেন, আমরা আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। অনেকে বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা আসলে সময়ের সংক্ষিপ্ততার কারণে পারছি না বলে আমরা